হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে 10শে ডিসেম্বর 2025। আজকে আমরা চলে এসেছি কাকন বামলাল ফরহাদ ভাইয়ের পুকুরে। দেখতে পাচ্ছেন এই পুকুরটিতে বিশাল বড় এই পুকুরটিতে জাল টেনে মাছ দেখানো হবে মৎস্য শিকার উৎসবের জন্য। পুকুরের আয়তনটি আনুমানিক 19 বিঘা জলকর। এটিতে দুই পাশ থেকে মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হবে। আমরা আজকে এই পুকুরটিতে টেস্টিং করব এবং জাল দিয়ে মাছ দেখব, কি পর্যায়ে কি অবস্থায় কি মাছ আছে না আছে আপনাকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন সকলে টেস্ট করার জন্য বসে আছে। দেখতে পাচ্ছেন কাটান চলছে, মাছ দেখানোর দৃশ্য দেখতে পাচ্ছেন।
এই দাঁড়াও, আর একটা কাটান দেখো, লাইনে থাকো।
পারভেজ ভাই পুকুরে মাছ দেখানোর দৃশ্য চলছে আজকে 10শে ডিসেম্বর 2025। মাছ দেখানোর দৃশ্য,
সোনালি রুই তো পাগলা হয়ে যাবো গো।
প্রচুর পরিমাণ সোনালি রুই।
সোনালি রুই প্রচুর আছে, সোনালি রুইয়ের চেহারাতে পাগলা হয়ে যাবে।
রনি ভাই, মাছটা এক সাইড ছাড়বে, এই সাইডে, আর আপনি ওই সাইডে মাছ বেরিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
30 30
হ্যাঁ,
30।
দেখতে পাচ্ছেন মাছের লাফালাফি শুরু হয়ে গেছে।
দুদিন।
এরকম 30 মণ মাছ আছে নিম্নে, এখানে নিম্নে 30 মণ মাছ আছে এখানে।
হ্যাঁ, হাড়ি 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 গেলে ধরেন, হাড়ে বাচ্চা গুলা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন
দেখো,
মাছের লাফালাফি,
থাক থাক, আর মার থাক, পরে দিব, আর মরে যাক মাছ,
ওই থাক এখন থাক।
মাছের লাফালাফির দৃশ্য, চমৎকার দৃশ্য দেখতে
আর মরে যাক, পরে ওই বাচ্চাগুলো
প্রচুর মাছ।
পাচ্ছেন। প্রচুর মাছ, প্রচুর। এই কাতল কিছু, এই কাতল টাতল দেখান কিছু।
ওই কাতল ব্লাড গিলা একটা দেখান, হাতে তোলেন, ওই যে পার হয়েছে সব।
দেখ, পার হয়ে যাক, পার হয়ে যাক, পার হয়ে যাক।
দেখতে পাচ্ছেন।
কত ব্লাড আছে, একটা ব্লাডটা দেখায় তো ওখানে কোনাতে। হ্যাঁ, চলো বড় দিকে যে ইয়েগুলো আছে না, দাও, ছেড়ে দাও, আস্তে আস্তে, কাদার ভিতর দিও না, কাদার ভিতর দিও না, দূরে দাও, দূরে দাও, দূরে দাও, দূরে দাও।
এখন না, ছাড় দাও, এখন ছাড় দাও, এখন ছাড় দাও। ভাই আর ভাই আমার এটা ঘুরতে ভাই।
হ্যাঁ ধরেন তো ভাই, ধরেন তো,
এই একটা লাইলন টিকা উপরে দেন তো। আচ্ছা এখানে আছে, ওই লাইলন টিকা একটা উপরে দেন তো, দেখিলি দেখে ওইটা দেন তো।
আচ্ছা, দিছে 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 দিছে।
ওই লাইলন টিকাটা উপরে দেন তো, ওখানে দেখে আবার ফেল দিচ্ছে ওদিকে।
ছোট লাইলন, বড় লাইলন দিছে।
চলেন।
এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও, এদিকে দেখাও। এদিকে বলটা ধরেন।
ধরেছে।
মাছটা পেছনে ধরতে পারিনি আমি।
ছেড়ে দাও, ছেড়ে দাও। এই আড়ের বাচ্চা।
দেখতে পাচ্ছেন 2 নম্বর কাটানে মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে।
লাল রঙের। এই যে দ্বিতীয় কাটান অলরেডি ছেড়ে দিচ্ছে।
কাটানে মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে।
আড্ডা ধরো তো একটু, আড্ডা দেন তো।
ওই বড় আড্ডা দেখিয়ে দাও, ধরে
এই যে চারেন, একটু চারেন।
এই রুই
দেখাও।
দেখতে পাচ্ছেন,
আড্ডা আড্ডা ছেড়ে দেখান। এই যে আর মাছ পুকুরের আর মাছ, এই যে আর,
আর মাছ ছাড় দাও, ছাড় দাও।
এই যে মাছগুলো। এই বড় আড্ডা ধরেন ধরেন ধরেন।
ধরেন ভাই, ধরেন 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 ধরেন, সুন্দর।
এই যে সুন্দর আর সাইজের আর। এদিক ঘুরো, এদিক ঘুরো ভাই একটু, ভাই এ ছেড়ে দিল
ওই এদিক এদিক এদিক।
দেখতে পাচ্ছেন কাটানে মাছগুলো ছেড়ে দেওয়া হলো,
না, ছবি নিতে হবে তো। ওটা ধরে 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 ধরে, এটাকে ধরো। হ্যাঁ আছে না, চলে গেল।
চেষ্টা চলছে।
দেখি আমার দিকে তাকাও। আর
120 মনের ওপর মাছ আছে, আমি জানি না, টান দিলে 100 মনের ওপর মাছ আছে।
দেখতে পাচ্ছেন, চাপেন চাপেন চাপেন।
ওই পারভেজ ভাই, এগুলো ছেড়ে দিয়েছ গো।
কটা কটা আছে?
গনা ব্যথা নাই আপনি।
100 টাকা পিস আপনার ওই ওরা নেওয়ার কথা আছে, 100 টাকা পিস গুনে নেন।
শুকুর উপরে উঠো, শুকুর উপরে উঠো, উপরে আরেকজন উঠো, একজন ফাঁকা ফাঁকা সরো।
রবিউল ভাই দেখি,
ওই শান্ত রনের ওদিক সরে যাও, মাথা মাথা ছেড়ে দাও।
একটু একটু ধরেন, একটু ধরেন, একটু ধরেন।
উপর পাতাটা তুলো, ওই উপর পাতাটা টানো, এই আইন মার বাদ দাও, তুমি আগে উপর পাতাটা টানো।
চলে গেল, চলে গেল। দেখতে পাচ্ছেন কি অবস্থা, পুকুরে প্রচুর মাছ, দারুণ পরিবেশ মাছ দেখানোর। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন,
ভাই কাটান শেষ হলো।
দেখতে পাচ্ছেন মাছ জাল টেনে দেখানোর পরে খায়দের একটু আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন
হেভি টেস্ট ভাই। সবচেয়ে ভালো ভিডিও হলো।
এই যে আমাদের মানে কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে এটা হলো খাদক, সব জায়গাতে আগে।
আগে ভাই, খাওয়ার আগে, পরের কথা।
এই যে আমাদের রুবেল ভাই, এই যে পারভেজ ভাই, সকলে আছে। এই ছিল আমাদের খাজেন্দার
সজীব।
সজীব।
ব্লাড মারতে লেগে দৈত্য দৈত্য কাহিল।
ব্লাড কপাল রাশি। এই যে আমাদের গাজী ভাই, যে কিংসু ভাই।
খাওয়া শুরু হয়ে গেছে। দেখুন আপনারা যে গাজী ভাই।